হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতায় শিং মাছের পাতুরি। তো চলুন আমি কিভাবে লাউ পাতায় শিং মাছের পাতুরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি কিছুটা শিং মাছ নিয়েছি, নিয়েছি কিছুটা টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ, কাঁচা মরিচের পেস্ট এবং লাল মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, রসুনের পেস্ট। তো আমি এখন সবগুলো উপকরণ একসাথে এই যে এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এই বোলের ভিতরে আমি একে একে সবগুলো দিয়ে দিব। প্রথমে আমি শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। শিং মাছগুলো এখানে দেওয়ার পরে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিব, অর্থাৎ সব উপকরণগুলো আমি একসাথে এর ভিতরে একে একে দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি আমি রসুনের পেস্ট, এখন দিব আমি ধনিয়া পাতা কুচি, এরপরে দিব পেঁয়াজের কুচিটা আমি এখানে দিয়ে দিব, অ্যাড করব। দেখুন আমি পেঁয়াজগুলো সুন্দর করে কুচি করে নিয়েছি। এখন আমি এখানে দিব মরিচ, কাঁচা মরিচের পেস্ট এবং লাল মরিচের গুঁড়া, আমি দুইটাই নিয়েছি একসাথে। এখন আমি এখানে দিব কিছুটা পরিমাণে লবণ, অর্থাৎ পরিমাণ মতো এখানে যে যার স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবেন। তো এই যে আমি লবণটা দিয়ে দিলাম। এখন আমি এখানে দিব হলুদ, হলুদের গুঁড়া, দিব একটু ধনিয়া গুঁড়া, তারপরে আপনার হচ্ছে জিরার গুঁড়া, সব কিছু আমি একসাথে দিব। এখানে দিচ্ছি আমি সরিষার তেল। তো সরিষার তেলটা আপনারা আপনাদের যে যেমন তেল খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণে তেলটা দিবেন। এই তো সবগুলো আমি এখানে দিলাম আমি ধনিয়া গুঁড়া। এখন দিব আমি কিছুটা পরিমাণে জিরার গুঁড়া। তো এই যে আমি জিরার গুঁড়াটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখন আমি সব উপকরণগুলো একসাথে সুন্দর করে হাতে মাখিয়ে নিব। আসলে মনে হয় কি কিছু কিছু খাবার যেটা হাতে মাখিয়ে রান্না করলে স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো এই যে আমি সবগুলো মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা দিয়েছি সরিষার পেস্ট, সরিষা দানা আমি পেস্ট করে নিয়েছি শিলপাটাতে, সেটা আমি এখানে অ্যাড করলাম। এখন আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব। তো এই যে আমার সবগুলো আমি মাছ সুন্দর করে সব উপকরণের সাথে একসাথে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে চুলাতে একটা প্যান দিয়ে দিব। এই প্যানের ভিতরে আমি দিব লাউ পাতা। তো লাউ পাতাগুলোকে আমি সুন্দর করে এই যে লাউ পাতার যে ডাটাগুলো ছিল সেগুলো আমি ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে লাউ পাতাগুলো ধুয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর করে আমি লাউ পাতাগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি এই লাউ পাতাগুলোকে এই প্যানের ভিতরে একে একে সুন্দর করে সেট করে নিব।
তো এইভাবে আমি সবগুলোকে সেট করে নিচ্ছি লাউ পাতাগুলো। এই লাউ পাতাগুলোর ভিতরেই আমি শিং মাছের এটা দিয়ে দিব। তো লাউ পাতাগুলো আমি সুন্দর করে দেখুন বসিয়ে নিচ্ছি। এখানে এটাকে কলার পাতায়ও রান্না করা যায়, কিন্তু কলার পাতায় রান্না করলে হয় কি, কলার পাতাটা তো খাওয়া যায় না, কিন্তু লাউ পাতায় রান্না করলে লাউ পাতাটা মাছের সাথে খেতে খুবই সুন্দর লাগে, সিদ্ধ হয়ে যায় এবং সেটা মাছের সাথে ডলে খাইতে, ডলে নিলে অনেক সুন্দর টেস্ট লাগে। তো আমি এই যে শিং মাছগুলো সব দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন আমি এগুলোকে সুন্দর করে উপর থেকে আবারও কিছুটা লাউ পাতা দিব, দিয়ে ঢেকে দিব। তো এই যে আমি একে একে উপর থেকে লাউ পাতা দিয়ে সুন্দর করে আমি এটাকে ঢেকে দিব। দেখুন এই যে আমি সবগুলো দিয়ে দিচ্ছি একে একে, দিয়ে একদম সুন্দর করে চারপাশ ঢেকে দিব। আসলে আমাদের বাঙালিদের খাবারগুলো মনে হয় অন্যরকম স্বাদ হয়, বাঙালিদের খাবার তো বাঙালি। তো এই যে আমি লাউ পাতাগুলো এখন চারপাশ আমি সুন্দর করে এইভাবে মুড়িয়ে টুথপিক দিয়ে এগুলোকে আমি চেপে চেপে এ করে দিব। তো দেখুন আমি এই যে এভাবে চেপে চেপে সুন্দর করে মানে লাউ পাতাগুলো যেন ছড়িয়ে না থাকে, সুন্দরভাবে একটা স্তূপ আকারে থাকে, সেই পর্যন্ত আমি টুথপিক দিয়ে এগুলোকে আটকিয়ে দিব। এই যে আমি টুথপিকগুলো দিয়ে আমি আটকিয়ে দিয়েছি। এখন আমি এখানে আবারও কিছুটা পরিমাণে সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল দিয়ে আমি এটাকে একদম মিডিয়াম টু লো হিটে আমি চুলার আঁচটা রেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে আমি রেখে দিয়েছি, দেখুন আমি কিছুক্ষণ পর ফেরত এসেছি। তো এই যে আমার এক পাশ কিন্তু অলরেডি সুন্দরভাবে রান্না হয়ে গেছে মাছটা। এখন আমি এটাকে উল্টিয়ে দিব, অর্থাৎ একটা চামচের সাহায্যে আমি এটাকে সুন্দর করে উল্টিয়ে আবার অন্য পাশটা আমি সুন্দর করে রান্না করে নিব। তো এই যে দেখুন আমি অলরেডি উল্টিয়ে দিয়েছি, আমার এক পাশ কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গেছে। অপর পাশটাও আমি ঠিক একইভাবে রান্না করে নিব। তো এই যে আমার পাতুরিটা রান্না হয়ে গেছে, দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। ঠিক দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক লোভনীয় হয়েছে।
তো এই যে দেখুন, আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি পাতাগুলোকে, লাউর পাতাগুলোকে সরিয়ে দেখিয়ে দিয়েছি কত সুন্দর আমার মাছটা রান্না হয়েছে, সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে এবং পাতাটাও সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু হয় এবং এই ধরনের তরকারি দিয়ে ভাত খেলে ভাত একটু বেশিই লাগে। তো এই তো আমার রেসিপি। আল্লাহ হাফেজ।